হরে কৃষ্ণ। ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। মহাভারতে পঞ্চপাণ্ডবদের বিবাহ বাসর এবং দ্রৌপদীর সঙ্গে তাদের কিভাবে বিবাহ হয়েছিল। ব্যাসদেব এসে যুধিষ্ঠির মহারাজকে বললেন, আজই বিবাহের শুভ দিন এবং শুভ মুহূর্ত আছে। চন্দ্র আজ পুষ্প নক্ষত্রে অবস্থান করছে, অতএব যুধিষ্ঠির আজ তুমি দ্রৌপদীর পাণিগ্রহণ করো। আজই বিবাহ সুসম্পূর্ণ হবে। এইরূপ স্থির হতেই দ্রুপদ ও ধৃষ্টদ্যুম্ন সকলে বিবাহের বন্দোবস্ত করতে লাগলেন। দ্রৌপদীকে স্নান করিয়ে উত্তম বসনভূষণে সজ্জিত করা হলো। সময় মতো তাকে মণ্ডপে আনা হলো। রাজপরিবারের সদস্য এবং মন্ত্রী, পারিষদ, পরিজন, পুরজন সকলেই আনন্দ সহকারে এসে নিজ নিজ স্থান গ্রহণ করলেন। বিবাহ মণ্ডপ অবর্ণনীয় সাজে সজ্জিত হয়েছিল। স্নান ও সস্নানের পর পঞ্চপাণ্ডব বস্ত্রালঙ্কারে সজ্জিত হয়ে বিবাহ মণ্ডপে এলেন। তাদের আগে আগে এলেন তেজস্বী পুরোহিত ধৌম্য। বেদির উপর হোমকুণ্ড প্রস্তুত করা হয়েছিল। প্রথমে যুধিষ্ঠির বিধিপূর্বক দ্রৌপদী পাণিগ্রহণ করলেন। হোম সম্পূর্ণ হলো। পরে সপ্তপদী হয়ে বিবাহ কর্ম সম্পূর্ণ হলো। এইভাবে বাকি চার ভ্রাতা একে একে দ্রৌপদীর পাণিগ্রহণ করলেন। এখানে একটি কথা বলার আছে, দেবর্ষি নারদের কৃপায় দ্রৌপদী প্রতিদিন কন্যাভাব প্রাপ্ত হতেন। বিবাহের পরে রাজা দ্রুপদ যৌতুক হিসাবে বহু ধন রত্ন দিলেন। রত্নসজ্জিত একশত রথ, হাতি, বস্ত্র সজ্জিত একশত দাসী প্রত্যেক জামাতাকে দিলেন। এছাড়া পাণ্ডবদের আরও অনেক সামগ্রী দিলেন। পঞ্চপাণ্ডব অপার সম্পত্তি এবং নারীরত্ন লাভ করলেন। দ্রুপদের কাছে সুখে কালাতিপাত করতে লাগলেন। দ্রুপদের রানীরা কুন্তিকে অত্যন্ত সম্মান করলেন। দ্রৌপদীও প্রত্যহ সুন্দর রেশম বস্ত্র পরিধান করে নম্রভাবে এসে কুন্তিকে প্রণাম করতেন। কুন্তিও অত্যন্ত স্নেহের সঙ্গে তার সুশীলা পুত্রবধূকে আশীর্বাদ করে বলতেন, ইন্দ্রাণী যেমন ইন্দ্রকে দময়ন্তী নলকে, সাহা অগ্নিকে, রোহিণী চন্দ্রকে, অরুন্ধতী বশিষ্ঠকে, লক্ষ্মী নারায়ণকে যেভাবে প্রেম ভরে দেখে থাকেন, তুমিও তোমার পতিদের সেইভাবেই দেখবে। তুমি আয়ুষ্মতী, বীর প্রসবিনী, সৌভাগ্যবতী, পতিব্রতা হয়ে সুখ ভোগ করো। অতিথি অভ্যাসগত সাধু বালক বৃদ্ধদেব অভ্যর্থনা এবং পালন পোষণের তোমার সময় ব্যতীত হোক। তুমি সম্রাট পতিদের পাটরানী হও। একশত বছর ধরে পৃথিবীর সমস্ত সুখ তুমি ভোগ করো। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বিবাহের পরে তাদের উপহারস্বরূপ বৈদুর্যমণি সমন্বিত স্বর্ণালঙ্কার ও মহার্ঘ বস্ত্র, শয়নের উপযোগী সামগ্রী ও বহু ঘোড়া, হাতি, রথ ইত্যাদি উপহার দিলেন। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য অত্যন্ত আনন্দের সঙ্গে সেই সব উপহার গ্রহণ করলেন। হরে কৃষ্ণ।